আজকে শহীদ মিনারে মার্চ ফর ইউনিটির যে প্রোগ্রামটা হয়েছে তো এই প্রোগ্রামটা নিয়ে রাজনৈতিক দলগুলোর একটা কী বলা হয় যে ধরেন তদন্তের মতন একটা জিনিস তারা খুঁজতে ছিল যে আসলে ছাত্ররা কি চায় মানে এই প্রোগ্রামটা থেকে তারা আসলে কি করতে চায় সরকার যেন কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয় সেই কারণে ঘোষণাপত্র পাঠটা নিয়ে গেছে যদিও ঘোষণাপত্র নিয়ে পনেরোই জানুয়ারি সরকার ঘোষণাপত্র পাঠ করবে বা একটা আলটিমেটাম দেওয়া হয়েছে কিন্তু আপনি সমাবেশ থেকে ছাত্রদের একটা বার্তা গিয়েছে প্রথমত হচ্ছে আওয়ামী লীগ এটা তো কন্টিনিউ থাকবেই কারণ নিজেদের সব কিছুর জন্য আওয়ামী লীগকে দেশে নিষিদ্ধ করতেই হবে ছাত্রদের এটা প্রয়োজন আচ্ছা এর পাশাপাশি হচ্ছে বিএনপির জন্য একটা কঠোর বার্তা কিন্তু দিয়েছে আপনি প্রত্যেকটা স্পিচ প্রদানকারী মানে যারা বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্যের ন্যারেটিভ গুলো যদি আপনি দেখেন সার্জিস থেকে হাসনাত থেকে তারপরে যে নাসির উদ্দিন পাটোয়ারি থেকে উমামা তাবাসুম যারা আছেন জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু করে প্রত্যেকেরই যে একটা নতুন বাংলাদেশ নতুন রাজনৈতিক বন্দোবস্ত তো সেই বন্দোবস্তে আসলে মানে কোন দিকে যাচ্ছে নতুন আরেকটা টার্নিং পয়েন্ট হচ্ছে ছাত্রদের রাজনৈতিক দল গঠন নেয়া গেল এই অনুষ্ঠানটা ঠিক আগে ছাত্রের নেতা নাগরিক কমিটি যে তারা কোনো রাজনৈতিক দল মানে আত্মপ্রকাশ করবে না তারা রাজনৈতিক হিসাবে শক্তি হিসেবে কাজ করে তবে এখানে যেটা বলা হয়েছে মুদ্রার এই পিটোপিট এক হাত থেকে চাঁদাবাজি আরেক হাতে আগামীর বাংলাদেশে সিন্ডিকেট চলবে না চাঁদাবাজি চলবে না লুটপাটকারী চলবে না রাজনীতির নামে অপরাজনীতিকারীরা চলবে না তো এরকম নানান বক্তব্যগুলা যে দিয়েছে এই বার্তাগুলা কোথাও না কোথাও মানে কার দিকে যাচ্ছে এটা বিএনপির দিকে যাচ্ছে কারণ গেল চার পাঁচ মাস বা এই আন্দোলনের মেটিকুলাস প্ল্যানের অংশ হিসাবে আপনি যাদেরকে পেছনে দেখেছেন কোথাও না কোথাও অধিকাংশই বাংলাদেশ জামাত ইসলামের সহযোগী সংগঠন ছাত্র শিবিরের নেতাকর্মীরা ছিলেন আমরা যখন সমন্ন এক একের পর এক দেখছি যে শিবিরের নেতা কর্মীদের আত্মপ্রকাশ করেছে তো সমন্বয়ের সাথেই বেশিরভাগ কানেক্টেড ছিলেন তো বিএনপির কিন্তু আপনি দেখেন এতগুলা এই যে কমিটি হয়েছে যে আমাদের এই পোলাপাইন যেগুলো আছে বৈষম্য বিরোধীর এদের সাথে পেছনের সারিতে লিড করছে আন্দোলনকে পেছনের সারিতে নেতৃত্ব দিছে আন্দোলনকে বিএনপির ভেতর থেকে আপনি দেখেন দুই একটা ছেলেপেলে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না আবার বিএনপির সাথে এই বিরোধী সমন্বয়কদের দা কুরাল একটা সম্পর্ক কিন্তু তলে তলে চলে আবার জামাত শিবিরের সাথে সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার সম্পর্ক কিন্তু চলে আজকে সার্জিস আপনারা জানেন সকালবেলা কি বলা যে আমাদের জামাত ইসলামের যে সংগঠন ছাত্র শিবির তাদের যে একটা বিশাল প্রোগ্রাম ছিল কর্মী সমাবেশ পনেরো বছর পর সেখানে সার্জিস আপনার উপস্থিত হয়েছিলেন অতিথি হিসাবে বক্তব্য দিয়েছেন শিবিরের কর্মীরা ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করেছেন সার্জিস বলছিল যে ওই আন্দোলনের সময় শিবিরের বেশ শিবিরের সাথে একই টেবিলে বসে এই শেখ হাসিনা সরকারকে বিদায়ের অনেক পরিকল্পনা করা হয়েছিল কিন্তু আমরা বিএনপির ইস্যুটা এ পর্যন্ত কিন্তু দেখি নাই এর আগেও একজন সমন্বয়ক আব্দুল কাদের সম্ভবত সে বলছিল যে যখন কি বলা হয় যে নাহিদ সার্জিসরা এই আন্দোলন করতেছিল মানে নয় দফা টু এক দফার টার্নিং পয়েন্টের মধ্যে জামাতের যারা শিবিরের যারা বড় নেতা ছিল ঢাকা ইউনিভার্সিটিতে এরকম পরিচয় গোপন করে যারা রাজনীতি করতো তাদের সাথে হয়েছে এই বৈষম্য বিরোধীদের আবার তো সব মিলে মানে জামাতের সাথে যে ক্লোজ সম্পর্কটা বৈষম্য বিরোধীদের সমন্বয়ক বলেন শিবিরের টিমগুলা বলেন সবার একটা পজিটিভ খুবই ভাইব আছে যেটা বিপরীত ছাত্র দলের সাথে টোটালি বিপরীত একটা সম্পর্ক ইভেন রাজনৈতিকভাবে বিএনপি জাস্ট বলতে পারতেছে না আর কি বিএনপির যে অবস্থানটা এই সমন্বয়দের বিপরীতে আওয়ামী লীগের যা এর থেকে কোনো অংশে কম না বরং কিছু অংশ আপনি বেশিই ধরতে পারেন কেন আওয়ামী লীগের যা হওয়ার হয়ে গেছে বিএনপি ঠিক সামনে ক্ষমতাটা এরকম কিন্তু ঘোরাফেরা ঘোরাফেরা করতেছে কিন্তু এই ছাত্ররা বলটারে লাথে দিয়েই কিন্তু এই কোর্ট থেকে ওই কোর্টে নিয়ে নিচ্ছে এই জিনিসটা হজম করা আরও বড় কষ্টকর আপনার হাতে ক্ষমতাটা আসতেছে আশেপাশে আসে কিন্তু আপনি টাচ করতে পারতেছেন আবার এটা ছুইটা যাওয়ার একটা সংখ্যা দেখা দিছে তো সব কিছু মিলে এখানে বিএনপির জন্য কিন্তু এটা বার্তা এখানে চলে আসছে আজকে সবার বক্তব্যগুলো আপনি শুনলেই বুঝবেন আওয়ামী লীগের জন্য আসেই আওয়ামী লীগের জন্য যেই কারণে বিএনপির জন্য ওই কারণে আওয়ামী লীগের জন্য এই কারণে যে কখনো কোনো কারণে আওয়ামী লীগ যদি এদেশে অনুপ্রবেশ করে বা আওয়ামী লীগের রাজনীতি যদি আবার সোচ্চার হয় সক্রিয় হয় এই ছাত্রদের কপালে দুর্গতি আছে এটা একটা বাচ্চা ছেলেও বোঝে তবে বিএনপির হিসাবটা আলাদা বিএনপির হিসাবটা হচ্ছে ক্ষমতাকে কেন্দ্র করে একটা হিসাব এখানে মেটিকুলারলি তো চলছে তবে সমন্বয়কদের চাহিদাগুলোর মধ্যে অধিকাংশ চাহিদাই কিন্তু আসলে দেশের জনগণের মনের কথা তো মনের কথা তো বিএনপিও এখন বলতেছে বিএনপিকে বলতেছে না যে চাঁদাবাজি লুটপাট সিন্ডিকেট বন্ধ হবে বলতেছে কিন্তু মানুষের মধ্যে বিশ্বাস হয় না আবার সমন্বয়কদেরকে প্রথম ধাপে মানুষ যতটা একশো পার্সেন্ট বিশ্বাস করছে সেই বিশ্বাসটা তো কিন্তু ফিফটি পার্সেন্ট ঘাটতি চলে আসছে আবার আজকে যেই পরিমাণ মানুষ উপস্থিত হওয়ার কথা ছিল সেই পরিমাণ মানুষ কিন্তু উপস্থিত হয় নাই এখানে জনসমর্থন হারানোর একটা ইস্যু আছে আবার যা আসছে কেউ কেউ বলছে সকালে যারা শিবিরের প্রোগ্রাম ছিল এরা কেউই শার্ট প্যান্ট পরে এখানে খেয়েছে বাট আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে তবে আগের মতন ব্যাপক যেই শক্তি প্রদর্শন এখানে কিন্তু একটা হোচট খেয়েছে তো সব কিছু মিলিয়ে এখন তাদের যে সরকারের যে ব্যাকআপ অংশটা এটা যদি সরে যায় তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের মাঠে বিএনপির সাথে টিকে থাকা কষ্টকর হয়ে যাবে সেনাবাহিনী পুলিশ তারা যদি ধরেন নর্মাল একদম নিউট্রালি চলে যায় বিএনপি যদি এরকম কর্মী সমাবেশ ডাক দেয় বৈষম্য যদি ডাক দেয় তাহলে বিএনপি এই মুহূর্তে শক্তিশালী হবে যদি বৈষম্য বিরোধী ছাত্ররা কোনোরকম রাজনৈতিক দলের সহযোগিতা বা সরকারের সহযোগিতার বাইরে মাঠে এসে দাঁড়ায় আর বিএনপি তো বলছেই আপনি ঘুরে ফিরে প্রত্যেকটা টক শো আমি শুনিত কম বেশি বিভিন্ন অনেক কথাবার্তাগুলোও তো বিএনপির জন্য কিন্তু একটা কঠোর বার্তা এখন বিএনপি বিশ্বাস করে না জনগণের একাংশ বিশ্বাস করে না তবে তারেক রহমান সহ ঊর্ধ্বতন যারা কমান্ড আছেন আপনি ওনাদের দেখলে দেখবেন পরিবর্তন হয়ে গেছে এখন ক্ষমতাটা পাওয়ার পরে চেয়ারে বসার পরে এই পরিবর্তিত রূপটা থাকবে কিনা এই জায়গাতে একটা কনফিউশন আছে তবে সতেরো বছর তারেক রহমান দেশের বাইরে থেকে যা দেখছেন বিএনপি যা দেখছে হাইকমান্ডরা তারা কিন্তু অনেকটা পজিটিভ ভাইবে চলে আসছে কিন্তু ওই যে পাঁচ পার্সেন্ট বরাবরই বলি এদেরকে বোঝানো বড় কষ্টকর বিএনপি যেন একটা কঠোর বার্তা ছিল আগামী নির্বাচনকে কেন্দ্র করে তারেক রহমান বলছিল একটা যুদ্ধের মতন অবস্থান আসবে সামনে নতুন একটা যুদ্ধ আসতে যাচ্ছে এই যুদ্ধটা কিন্তু এই বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের সাথেই বিএনপির ঘটবে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্ম মানে বৈষম্য বিরোধী না একের ভিতরে অনেক একের ভিতরে সরকার জাতীয় নাগরিক কমিটি জামাত ইসলামের একটা বড় সাপোর্ট কিন্তু এই বৈষম্য বিরোধী আবার বৈষম্য বিরোধীদের বড় সাপোর্ট জামাত এবং তাদের বিভিন্ন যে সহযোগী অঙ্গ সংগঠনগুলো আছেন কারণ পাঁচই আগস্টের পর থেকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে জামাত এবং বৈষম্য বিরোধীকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে আপনি দেখবেন যে সরকারের বিপরীতে খুব হার্ড লাইনে যাওয়া কোনো সিদ্ধান্ত কিন্তু জামাত নিচ্ছে না যেমনটা বিএনপি নিচ্ছে কারণ জামাত চায় একটা লম্বা সময় আহ মানে নির্বাচনের বিষয়টা মিনিমাম এক দেড় বছর ওয়েটিং হোক তাহলে জামাত তাদেরকে যে পুনরুজ্জীবিত করার পরিকল্পনা তাদের নেতাকর্মীরা যেভাবে মানুষের সাথে ভালো সম্পর্ক লিড করতেছে জামাতের আমির সুন্দরভাবে সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন ভালো ভালো কথা বলছেন মানুষ কিন্তু মুগ্ধ হচ্ছে সো এখানে বিএনপির জন্য একটা কঠোর বার্তা আসছে আওয়ামী লীগটা আমি বাদে দিলাম এটা তো অ্যাজুয়াল চলতেছেই দেখা যাক বিএনপি বিষয়টাকে কিভাবে আলাইকুম